করতে জীবন ফুলে ফুলে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। একটি যুগোপযোগী মানসম্মত ইসলামী শিক্ষা প্রতিষ্ঠান মাদ্রাসা দারুসুন্নাহ আল ইসলামিয়া, চান ভাষা, চাঁদপুর কলেজ মোড়, চর বাগডাঙ্গা, চাঁপাইনবাবগঞ্জ সদর, চাঁপাইনবাবগঞ্জ। মাদ্রাসা দারুসুন্নাহ আল ইসলামিয়া চান ভাষায় 2025 শিক্ষাবর্ষে আবাসিক অনাবাসিক ভর্তি চলছে। আমাদের বিভাগসমূহ: নুরানি বিভাগ, হিফজ বিভাগ, নাজেরা বিভাগ, জেনারেল বিভাগ নবম শ্রেণী পর্যন্ত, কিতাব বিভাগ শিশু থেকে মেশকাত শ্রেণী পর্যন্ত, বালিকা হিফজ ও নুরানি বিভাগ। তাই আর বিলম্ব না করে আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিশ্চিত করতে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন মাদ্রাসা দারুসুন্নাহ আল ইসলামিয়া চান ভাষায়, চাঁদপুর কলেজ মোড়, চরবাগডাঙ্গা, চাঁপাইনবাবগঞ্জ সদর, চাঁপাইনবাবগঞ্জ।
আলিফ বাতাস।
মাদ্রাসা দারুসুন্নাহ আল ইসলামিয়াহ চান ভাষা। আমাদের প্রতিষ্ঠানের বৈশিষ্ট্যসমূহ: প্রশিক্ষণপ্রাপ্ত মেধাবী ও দক্ষ শিক্ষক দ্বারা পাঠদান, দ্বীনি শিক্ষার পাশাপাশি বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ জ্ঞান শিক্ষা প্রদান, অমনোযোগী শিক্ষার্থীদের জন্য বিশেষ তত্ত্বাবধান, বাংলা, ইংরেজি ও আরবি সুন্দর হাতের লেখার প্রশিক্ষণ। মাদ্রাসা দারুসুন্নাহ আল ইসলামিয়া চান ভাষা। এখানে নিরাপত্তার জন্য রয়েছে সার্বক্ষণিক সিসি ক্যামেরা দ্বারা মনিটরিং ব্যবস্থা, নির্দিষ্ট সময়ে সিলেবাস শেষ করা, বক্তৃতা, উপস্থাপনা ও সঙ্গীতের বিশেষ প্রশিক্ষণ, ছাত্রদের থাকা খাওয়ার সুব্যবস্থা, মেশকাত শিক্ষার্থীদের মাসিক বেতন মওকুফ। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে কোরআন সুন্নার আলোকে একজন আলোকিত মানুষ ও দ্বীনের দায়ী হিসাবে গড়ে তুলতে চান? তবে আর বিলম্ব না করে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন মাদ্রাসা দারুসুন্নাহ আল ইসলামিয়াহ চান ভাষায়, চাঁদপুর কলেজ মোড়, চরবাগডাঙ্গা, চাঁপাইনবাবগঞ্জ সদর, চাঁপাইনবাবগঞ্জ।
হাফেজ হব।
মনে রাখবেন, সন্তান আপনার, দায়িত্ব আমাদের। তাই নতুন শিক্ষাবর্ষে আপনার সন্তানকে অন্য প্রতিষ্ঠানে ভর্তির পূর্বে একবার আমাদের মাদ্রাসাটি পরিদর্শনের আমন্ত্রণ রইল।
ভর্তি এবং বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন মাওলানা মোহাম্মদ মোজাম্মেল হক, প্রধান শিক্ষক, অত্র মাদ্রাসা, মোবাইল 01745233425 অথবা 01326515693 এই নাম্বারে। আমাদের প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার আদরের সন্তান।